হ্যালো বন্ধুরা, আয়া পড়ছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আর ব্লগটা বলো তো কবের? এই ব্লগটা হচ্ছে রাসমেলা। তো ভাবছো তো এতদিন পরে কেন? তো ভিডিওটা এতদিন ঘুমায় ছিল, তো আজকে তাজা হয়েছে, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখো আমরা তিনজনে মিলে রেডি হয়ে গেছি। আর বলো তো এত তাড়াতাড়ি কেন রেডি হয়েছি? কেন তাড়াতাড়ি না গেলে মেলাতে ঘুরবো কিভাবে? তো যাই হোক, এই দেখো রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর আমরা দুজন মিলে এখানে বরকে টাটা বাই বাই করে প্রথমে যাব হচ্ছে আমাদের বাড়িতে, আমাদের না সরি আঙ্গ বাড়িতে। যাই হোক, তারপরে যে দেখো বাইরে পড়ছি, এখন আমরা টোটোতে উঠাও পড়ছি। আর কইতে কইতে আমরা বাড়িতে যেয়ে পৌঁছাইয়াও গেছি। তো বাড়িতে আওয়ার পরে দেখি ঠাম্মা ওরা টিভি দেখতেছে। তা মা দেখি এখনো হাত মুখই ধোয় নাই, তা হাত মুখ ধুইতে গেছে।
अच्छा।
তা আমরা তারপরে এনে কি করলাম, একটু বয়ে বয়ে টিভি দেখলাম। তারপরে এই তো মা এখন রেডি হইবা হইতে আয় হয়ে
दूर हो तोतला कौन जाएगा।
যাই হোক, আমার কথাটা কিছু মনে করো না, একটু মাঝে মধ্যে আটকে যায় আর কি, যারা ভয়েস ভয়েস দেয় তারা ভালো জানে। তারপরে বাড়ির থেকেও সাজা হয়নি, কমপ্লিট হয় নাই।
अच्छा।
তারপরে আবার হেই বাড়ির যেও সাজা শুরু করে দিছি। দেখো ওই যে নেল পালিশটা বাদ ছিল, ওই নেল পালিশটাও কমপ্লিট করে লইলাম। আর দিদি তো একেবারে ফিটফাট হয়েই যায়, যেন যায় হেনই একেবারে আগের থেকে মানে একশোতে একশো হওয়াই লাগবো হেরম ভাবে সাজা যায়।
কি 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 আরেকবার বলুন।
তো দেখো মেলা যাওয়ার আনন্দে বেরিয়ে এখানে নাই শুরু করে দিছে।
बात तो सही है।
তারপরে আমিও এখানে একটু মানে ভাব মারতেছিলাম যে মেলায় যাবো গাইস, মেলায় যাবো। তারপরে আর যাই হোক, এই যে দেখো এখন আমরা যামু, মা তো রেডি হওয়া হয়ই না, মানে বেটিগুলা যতটুকু না সাজে তার থেকে বেশি মানে মায়ের সাজা লাই এরম অবস্থা।
有人，
তারপরে সাজা গোজা কমপ্লিট করে এই যে দেখো আমরা মেলার সামনে আয়াও পড়লাম, মেলার ভিতরে ঢুকেও পড়লাম। তারপরে এই যে মেলার ভিড়, ভিড় দেখে তো মাথা নষ্ট, এনে ঠেলা খাই আমরা হেন জায়গা গেছিলাম, কি এইদিকে গেছি গা সেইদিকে।
有人，
তারপরে যাই হোক এনে চলে গেলাম সুনামির এনে। এনে যে কতক্ষণ বেলা দাঁড়াইছিলাম ভাবতেই পারবে না। ভিডিওটা তো অনেক বড়, তোমরা তো আর বড় করে দেখাতে পারবো না, তোমরা দেখবাও না। যাই হোক ভিডিওটা তো দেখো, কেউ লাইক কমেন্ট তো করো না, এত হিংসা তোমার মনে একেবারে কি কমু।
有人。
হুম যাই হোক, তারপরে এই যে জানোই তো এবার মেলার মধ্যে ট্রেন্ডিং ছিল জলপরি, তাই আমরা জলপরি দেখতে চলে গেলাম। তো এই যে দেখো ভিতরে ঢুকতেও পড়ছি, কিন্তু ভিতরে ঢুকার পরে সহজে আর জলপরি দেখায় না, এরম মানে কি কমু ওই লোকগুলারে ঘুরাইতে ঘুরাইতে মনে হয় কি একেবারে সমুদ্রের ভিতরে ঢুকাই দিছে এমন একটা অবস্থা। তো সমুদ্রের ভিতরে তো ঢুকতে ঢুকতে তো সহজেই জানো জলপরি কখন খুঁজে পাবো, ওইটা খুঁজা খুঁজতে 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 পরে শেষ নিমিষে পাইছি। তা দেখো এদিকের মাছগুলো কত সুন্দর, তা এগুলাও আগে দেখো, জলপরি তো দেখবাই পরে, আগে মাছগুলারে দেখো কত সুন্দর, এমনি এমনি দিছে নাকি এনে মাছগুলো দেখার লেগেই তো দিছে, আগে মাছগুলারে দেখো। আচ্ছা যাই হোক, তারপরে এই যে দেখো না আবার ঢুকতেও দেয় না, মানে কি কমু, মানে টিয়া দিয়ে ঢুকছি তাও পরে অঙ্গরে ঢুকতে দেয় না, দাঁড় করে রাখছে এনো। তা হুদে হুদে দাঁড়ায় থাকবো নাকি, পরে এনে ফটো মটো তুললাম, শুধুই দাঁড়ায় থাকলে লস হবো না আঙ্গর, একশো দুইশো তিনশো দুইশো টাকা করে নিচ্ছে, দুইশো টাকা নিচ্ছে একজনের একশো টাকা।
क्या क्या बोला तूने? मैं
তো যাই হোক, তো এখানে দাঁড়াইছিলাম, দেখো আঙ্গুর সাথে সাথে এই ছেলেটাও পোজ দিয়ে দেয়, দেখো দেখো দেখতেই পারলাম না তোমরা। যাই হোক, তারপরে ওই যে দেখো কোনার মধ্যে জলপরি আর ভিড় দেখছো, মানে কি কমু, মানে এমন ঠেলা ঠেলি এই জায়গায় জলপরি তো দেখাই যায় না, মানে একশো টাকা তো একদম বেকার।
জলপরিটা যে দেখতে যাবো ওই সামন থেকে না আমার তোকে ধাক্কায় বাইর করে দিছে। পরে আমি এক কোনার থেকে এই যে ভিডিওগুলো করছি তোমার দেখানির লেগে আর কি। মানে কি কমু, মানে টিয়া টিয়া ঢুকছি না ফ্রিতে ঢুকছি বুঝতেই পারলাম না। যাই হোক, দেয় নাই দেয় নাই, তাও আমি কোনার থেকে একটু ভিডিওটা করতে পারলাম, দেখলাম। তো দেখার পরে এই তো কয়েকটা ছবি টবি তুলে লাগবো নাকি, এত মানে একটা ই সে জায়গার মধ্যে আইসি, চারিদিকে এখন জলপরি জলপরি ট্রেন্ডিং, এটা ছবি না তুললে হবো। পরে কয়েকটা ছবি তুললাম, ছবি তুললে বাইরে দেখি আমার মানাই বেটিরে তো খুঁজতে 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 পাই না পাই না, দেখি পরে এক কোনার দাঁড়ায় রইছে। আচ্ছা যাই হোক, পরে বেটিরে টাইনা শুনে লয়ে এলাম, চলো খিদে লাগে গেছে জলপরি দেখে কিছু খাই গা। তারপরে এই যে দেখো চাউমিন ঠাউমিন বিরিয়ানি চাউমিন খাইলাম, খাইয়া বাড়ির লেগে একটু পাপড়ি চাট নিয়ে বাড়িতে পড়লাম। চলো টাটা।